আসসালামু আলাইকুম। যারা নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন, বিশেষ করে তারা এই ভুলটি করবেন না, দালালের ফাঁদে পা দিবেন না। কেননা সৌদির বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। বিশেষ করে সৌদি আরবের পুলিশ, তারা গত এক সপ্তাহের ভিতরে 20,000-এর অধিক কর্মীকে গ্রেফতার করেছে এবং বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের বাংলাদেশ। তাই কেউ দয়া করে না জেনে শুনে দালালের খপ্পরে পড়ে সর্বশান্ত হবেন না। আমাদের বাংলাদেশিরা সবসময় দালালের ফাঁদে পা দিয়ে সৌদি আরব চলে এসে আসার পরে না কর্মঝুঁকিতে পড়ে থাকি। বর্তমানে সৌদিতে কাজ নেই বললেই চলে। যারা অল্প টাকায় আসবেন সেদিকেও খেয়াল করবেন। অন্তত 1500 কিংবা 2000 রিয়ালের ভিতরে কাজের ব্যবস্থা হলে তাহলে আসার চিন্তা ভাবনা করবেন। আর দেখবেন কোম্পানি ভালো কিনা, সব কিছু কেমন, এইসব বিষয়ে গুরুত্ব দেওয়া খুবই জরুরি। কারণ সৌদিতে খুবই কাজের সংকট, কাজ নেই বললেই চলে। কাজ বাইরে কাজ করতে পারবেনই না। আমরা খুব ভয়ে ভয়ে কাজ করছি, তার মধ্যেও আর যদিও আসেন তাহলে যদি 3-4টি শহরের ভিতরে আসতে পারেন তাহলে তো খুবই ভালো। তার মধ্যে রওদা আছে, আপনি রিয়াদের ভিতরে যদি পড়েন তাহলে একটু সেফ থাকতে পারবেন। বিশেষ জেদ্দা, দাম্মাম এগুলা খুবই রিক্সি জায়গা, তো এই সব জায়গায় আসার চেষ্টা করবেন না। আর যারা পুরাতন তারা তো বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করে দিবেন, সবাই যেন কেউ সহজে না আসে, সব কিছু জেনে বোঝার পরেই যেন সৌদির মাটিতে পা দেয়। আমি গত 3 বছর থেকে আসি, কোনোদিনও এতটা রিক্সিভাবে কাজ বাজ করি নাই। এখন তেমনটা পরিস্থিতি ভালো না। বিশেষ করে আপনারা খোঁজ নিয়ে দেখবেন এগুলাতে, বিশেষ করে দালালের খপ্পরে পড়ার আগে একবার পিছবেন, দুইবার দেখবেন, তিন চার কোম্পানিতে খোঁজ করার পর তারপর ভিসা লাগানোর চেষ্টা করবেন। সো আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। ভিডিওটি ভালো হলে লাইক করবেন। আসসালাম।